এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, কারণ আমরা ভিক্ষা নেব না।
দিদি, উত্তরবঙ্গের একজন বিজেপি নেত্রী বলেছেন যে 3 মাসের মধ্যে লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাবে।
কে বলেছে?
বিজেপি, উত্তরবঙ্গে বিজেপি একজন নেত্রী,
উত্তরবঙ্গে বিজেপির নেত্রী কি নাম কি তার?
ঝাঁপ দিয়ে
এত রেলিভেন্ট বিজেপি নেত্রী যে তোমরাই নাম জানো না, আমরা কেন তাদেরকে নিয়ে কথা বলে সময় নষ্ট?
প্রধানমন্ত্রীর মঞ্চ থেকে বলেছেন দিদি,
Sayani ghoshকে
প্রধানমন্ত্রীরও সরকার বন্ধ হয়ে যাবে,
এবং এই লক্ষীর ভান্ডারকে ভিক্ষা বলেছেন তিনি।
যেটা ওনার দলের নেতারা বলছে আমরা ক্ষমতা এলে 3000 টাকা দেবো।
আগামী 1 জুন আসছে দিন, ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ঝাঁপ দিন। আমাদের প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী Sayoni ghosh আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। তাকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন, তাকে লোকসভায় পৌঁছে দিন। আগামী 1 জুন ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ছাপ দিন, Sayoni ghoshকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন, বিপুল ভোটে জয়যুক্ত করুন। Sayoni ghoshকে আপনারা আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ নিয়ে Sayoni ghosh লোকসভায় পৌঁছে যাদবপুরের উন্নয়নের জন্য, সোনারপুরের উন্নয়নের জন্য তিনি লড়াই করবেন। সেই Sayoni ghosh আপনাদের আশীর্বাদ চাইতে এসছেন। Sayoni ghoshকে আপনারা আশীর্বাদ করুন, দুহাত ভরে আশীর্বাদ করুন। আগামী 1 জুন ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ছাপ দিয়ে Sayoni ghoshকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্র।